হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো দেখো এখন রেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে একটু শপিংয়ে। তো হঠাৎ করে এখন শপিংয়ে কেন যাচ্ছি রিজনটা তোমাদেরকে এখন বলছি না। তো চলো শপিং করতে যাচ্ছি, আর কোথায় শপিং করতে যাচ্ছি সব তোমার সাথে শেয়ার করবো। পাশে উঠে এখন বসে আছি, বাট ছাড়ার নাম নেই। তো নেমে গেছি এখন শিয়ালদায়, এখন যাচ্ছি হচ্ছে মেট্রো স্টেশনের দিকে। টিকিটের লম্বা লাইন, প্রত্যেক কটা কাউন্টার ক্লোজ করে রেখেছে, একটা কাউন্টার খোলা। হ্যাঁ, এত টিকিটের লাইন, মানে মেট্রো এসে একবার বেরিয়ে চলে যাবে। তো এই যে টিকিট নেওয়া হয়ে গেছে, এখন আবার নিচের দিকে যাবো। মেবি মেট্রোটা মনে হয় বেরিয়ে গেল। মানে তিরিশখানা কাউন্টারের মধ্যে জাস্ট একটা কাউন্টার খুলে রেখেছে, মানে ঠাকুর দেখার পুজোর মতো লাইন, কিছু করার নেই। বাহ, আমার লাকটা খুব ভালো, আমিও নামছি আর জাস্ট মেট্রো ঢুকছে। আজকে আর ওয়েট করতে হলো না। Very good, very good. না দু তিন মিনিটের লেটিং হলে আজকে আর মেট্রোটা পাওয়া যেত।
দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन सॉल्ट लेक स्टेडियम। दरवाजे बाईं ओर खुलेंगे। कृपया।
তো জাস্ট এই মেট্রো থেকে নামলাম। তো চলো নেবে এবার যাওয়া যাক মলের দিকে। কোন মলে যাচ্ছি এখনই সেটা বলবো না, সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। চলে এলাম অ্যাক্সেস মলে। তো ওর ভেতরের দিকে প্রবেশ করবো, আর ভেতরে ঢোকার সময় একদম গার্ডগুলো বলে দিল ক্যামেরা অ্যালাউ নেই। তো ঢুকে গেলাম হচ্ছে জুডিওর ভেতরে। তো জুডিওর কালেকশানগুলো মোটামুটি আমার ভালো লাগলো, খুব একটা নয়। তো এখান থেকে কিনে বেরিয়ে গেলাম।
তো জাস্ট এই মল থেকে শপিং করে বেরোলাম, বেরিয়ে এখন যাচ্ছি হচ্ছে নিউটাউন, যেখানে হাট বসে হস্তশিল্প, সেইখানে, সেই যে দূরে ওই জায়গাটাতে।
কাজল কাজল মেঘের আঁচল শুধুই উড়ায় কে, যেন এক কাজলা মেয়ে।
বাড়িতে একটু আগে ফিরলাম, ফিরে ফ্রেশ ট্রেশ হলাম। আর আসার পথে আর একা একা তো আর ভালো লাগছিল না, কিছু ভিডিও আর শ্যুট করতে পারিনি। তো চলো অ্যাক্সিস মলে তো গেলাম, তো ফার্স্ট টাইম আমি অ্যাক্সিস মলে গেলাম। মলটা তো আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগলো। তো চলো অ্যাক্সিস মল থেকে স্টাইল বাজারে ঢুকলাম আর জুডিওতে ঢুকলাম। তো ওখানে হয়েছে কি, অ্যাক্সিস মলের ভেতরে ক্যামেরা করা অ্যালাউ নেই। কেন যে এখন সব জায়গায় ক্যামেরা নিয়ে এত রেস্ট্রিকশন বুঝি না। তো একা একা যেটুখানি যা পেরেছি করেছি। তো চলো তোমাদেরকে দেখাই যে আমি কি শপিং করেছি আর সাডেনলি কেন আমি শপিং করেছি সেটা তোমার সাথে শেয়ার করি। তো আগের দিন আমি আমার একটা বান্ধবীকে ঠেকুয়া দিতে গেছিলাম ছট পুজোর প্রসাদ, তো টলিগঞ্জে। তো সেই বান্ধবীর ছেলে ছিল হচ্ছে একত্রিশে অক্টোবর বার্থডে। তো বার্থডেটা এবছর করেনি কোনো কারণে, হতেই পারে। তো হচ্ছে যে কালকে ওর ছেলের নামে, কালকে দু তারিখ দুই নভেম্বর, তো ওর তো চাকরি করে যেহেতু অফিসের ছুটি নেই সানডে ছাড়া, আর যেহেতু এন্ডিং মান্থ ছুটিও দেবে না, তো সেই জন্য সানডেতেই ডিসাইড করলো যে কালী ঠাকুরের মন্দিরে পুজো দিতে যাবে কালীঘাটে। তো কালকেও আসবে, এবার আমাকেও ডেকেছে, তো ওই পুজো টুজো দেওয়া হবে ছোটো মতো হয়তো কিছু, সেটা কালকেই দেখা যাবে কালকে কি হবে না হবে। তো যেহেতু বেবি বার্থডে উপলক্ষেই পুজো, তো বেবিটাকে তো আমার কিছু দেওয়া উচিত, তো তার জন্যই মেনলি আমার শপিং করতে যাওয়া। তো চলো ছোট্ট পুচকু বেবিটার জন্য আমি কি শপিং করলাম তোমাদেরকে দেখা। হ্যাঁ, ও বেবি বয়, ওর এই ফোর ইয়ার কমপ্লিট হলো। আর একা একাই ক্যামেরা করছি, একা একাই কোনো রকম তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে নিলাম হচ্ছে একটা শীতে পরার জন্য, যেহেতু এখন শীতকাল পড়েই যাচ্ছে, একটা প্যান্ট, ফুল প্যান্ট। এটা এটা কি প্যান্ট বলে আমার মনে নেই, তোমরা কেউ জানলে বলো। হোয়াইট কালার, ও আমার ছেলে বলছে ফুল প্যান্ট, এগুলো বাবিনও পরে, খুব সুন্দর।
ফুল প্যানি।
হোয়াইটের ওপরে একটা নিয়েছি এই প্যান্ট, আর নিয়েছি হচ্ছে একটা ওর সাথেই কন্ট্রাস্ট করে একটা এই যে সোয়েট শার্ট, এটাও শীতের জন্যই। আগে এই টি শার্টটা নিয়েছি, সোয়েট শার্টটা আগে নিয়েছি, তারপরে প্যান্টটা নিয়েছি।
এগুলো ওই যে এগো মা, ওই যে নাইট স্যুট, এগুলো নাইট স্যুট।
তো এই গেল, হ্যাঁ তো এই গেল দুটো বেবি। আমার ছেলে বলছে মামা এগুলো নাইট স্যুট, তো এই বেবিটার জন্য এই দুটো গেল। আর শপিং করতে গিয়েছি একা একা, নিজের জন্য একটা কিছু পছন্দ হয়েছে সেটাও নিয়ে নিয়েছি। তো এই যে দাঁড়াও দেখাচ্ছি, দেখা না অসুবিধা হয়ে যাচ্ছে। এই যে নিয়েছি হচ্ছে একটা কুর্তি, আমি গায়ে ফেলে দেখাচ্ছি, পরে যখন পরবো তখন তোমাদেরকে ভালো করে দেখাবো। কুর্তিটার কালারটা একদম একদম লাইট পিঙ্ক কালার, আর ওর ওপরে হোয়াইটটা একদম কাজ করার, হোয়াইটটা যেন আমার কোথায় একটা দুর্বলতা, ডাইহার্ট আমার হোয়াইট কালার। তো ওটার ওপরে এই যে লেস দিয়ে খুব সুন্দর করে কাজ করা, সেটা আমার কুর্তিটা খুব চোখে লেগে গেছে, নিয়ে নিয়েছি। আর হাতেও লেন্থ বেশ বসানো রয়েছে হোয়াইট কালারের, তো একটা কুর্তি নিয়েছি। আর জুডিওতে আমি ফার্স্ট টাইম ঢুকলাম, সেটা হচ্ছে অ্যাক্সিস মলের জুডিওতে। তো জুডিওতে গিয়ে আমার তেমন কিছু একটা ভালো লাগলো না, আর যে জিনিসটা আমার ভালো লাগবে না আমি নেবো না, এটা তো কখনো হতে পারে না। তো এইটা হচ্ছে আমার মোস্ট ফেভারেট, এই যে নেল পেন্ট। তো তিনখানা নেল পেন্ট আমি জুডিও থেকে নিয়েছি।
এর থেকে একটা আমার।
এটা হচ্ছে একটা গোল্ডেন কালার, যেটা আমার খুবই পছন্দের। একটা নিয়েছি ডার্ক একদম রয়্যাল ব্লু, এই কালারটা আমি অনেকদিন ধরে অনেকদিন আগে একটা পরেছিলাম। আর একটা নিয়েছি চেরি রেড। তো এই তিনটে জিনিস আমি জুডিও থেকে নিয়েছি। তো এই ছিল আজকেকার আমার টুক করে ছোট করে একটা শপিং, একা গিয়ে শপিং করা। তো চলো আজকেকার এই শপিং ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে। আর হ্যাঁ, বেবিটার ড্রেসটা কেমন হয়েছে কমেন্টে জানিও, আর কালকের ব্লগে তোমরা বেবিটাকেও দেখতে পাবে। চলো বাই।